Leon আপু, কক্সবাজারে গিয়েছেন, বাট আপনার স্কিনে ট্যান কেন পড়ে যায় নাই? আপনার স্কিনে ব্রণ কেন হয় নাই এত কিছু করার পরেও? তো আজ এই সব কোশ্চেনের অ্যান্সার নিয়ে চলে আসলাম একটা ছোট ব্লগ নিয়ে, যেখানে হচ্ছে যে আমি কক্সবাজারে যাওয়ার পরে আমি যে প্রোডাক্টগুলো ইউজ করেছি, যে প্রোডাক্টগুলো আসলে আমার স্কিনটাকে healthy and fresh and tan free রাখার ট্রাই করে, মানে হেল্প করেছে, সেই প্রোডাক্টগুলো আমি ইউজ করে দেখাবো অ্যান্ড ডিটেলস আপনাদেরকে বলবো। সো সবার ফার্স্টে হচ্ছে ঘুম থেকে উঠেই যেটা মানে আমরা যাই কক্সবাজারে যে ওপেন ইয়ারে যাব, খুব সুন্দর সুন্দর করে আসলে ঘুরবো ফিরবো, ঠিক আছে? তো ওখানে তো আপনারা জানেন যে অনেক মানে রোদ থাকে, তো ট্যান পড়াটা স্বাভাবিক কক্সবাজারে যাওয়া। তো সবার ফার্স্টে উঠে জাস্ট আমি হচ্ছে একটু ব্রাশ করে নিলাম, টুথ ব্রাশ দিয়ে ব্রাশ করে নিলাম। তারপর হচ্ছে ফেসটা ক্লিন করে সবার ফার্স্টেই হচ্ছে আমলকির এই অ্যাকনে কেয়ার যে ফেস ওয়াশটা আছে এটা ইউজ করবো। এটা স্পেশালিটি আপনাদেরকে মানে বলে বোঝাতে পারবো না যতক্ষণ আপনারা প্রোডাক্ট পারচেস করে না ইউজ করবেন, because of এইটা আমার এত ভালো রেসপন্স করেছে স্কিনের মধ্যে, মানে আমার স্কিন এতটা ফ্রেশ হয়ে গেছে। আগে তো ফ্রেশ ছিল, বাট আমি একটু ময়লা হইলেও আমার স্কিন আমার সাথে সাথে ব্রণ হয়ে যেত। বাট এই যে মানে ফেস ওয়াশটা আছে, এটা আমার স্কিনটাকে একদম মানে বেটার থেকে বেটার করে ফেলছে। আমলকির এই একনি কেয়ার ফেস ওয়াশের মধ্যে আসলে আপনারা ইনগ্রিডিয়েন্ট পাবেন হচ্ছে based on niacinamide, glycol, salicylic acid. তো এইসব ইনগ্রিডিয়েন্ট এগুলোর মধ্যে দেয়া আছে, যেটা হচ্ছে আপনার স্কিনটাকে একদম হচ্ছে অ্যাকনে ফ্রি করতে সেই লেভেলের প্রোটেক্ট করে, ঠিক আছে? সো আমার জন্য আমি এইটা একটা প্রোটেক্টর হিসেবে আমি ইউজ করেছি, আর আমার রেজাল্ট আমি পেয়েছি, অনেক ভালো রেজাল্ট। এটা আপনারা ইউজ না করলে বুঝতে পারবেন না, আমি বারবার বলছি, because of আমার যেটা হয় স্কিনের মধ্যে যে আমি তেঁতুল খাইলে আমার স্কিনে ডেফিনেটলি হচ্ছে মানে একনে হবেই, বাট এটা ইউজ করার পরে আমি অনেক কিছু খেয়েছি, তেঁতুল জাতীয় খাবার, টক জাতীয় খাবার, কিছুই হয় নাই আমার স্কিনে। So I just love this product a lot, and আপনারা চোখ বন্ধ করে এই প্রোডাক্টকে বিশ্বাস করতে পারবেন, ট্রাস্ট মি। তো এখন হচ্ছে আমি ফেসটা একদমই হচ্ছে ক্লিন করে ফেললাম। এখন শুধুমাত্র আমার ফেসের মধ্যে আমলকির ইন্টেন্সিভ স্কিন ব্যারিয়ার ক্রিমটা লাগিয়ে ফেলবো। এটা হচ্ছে সানস্ক্রিন, সানস প্রোটেক্ট ক্রিম, যেটা আসলে ইউজ করে আমি আমার স্কিনটাকে আসলে সান ট্যান থেকে প্রোটেক্ট করতে পেরেছি। অ্যান্ড আমি অনেক বেশি বেশি করে ইউজ করেছি, মেকআপ করার আগেও করেছি, উইদাউট মেকআপেও আমি এভাবে সুন্দর করে আসলে সানস্ক্রিন মেখে আমি বাইরে গিয়েছি। অ্যান্ড দেখেন এটাতে কিন্তু একটা হোয়াইট ক্যাস্ট ডেফিনেটলি দেয় না, আমার স্কিনের সাথে খুব সুন্দরভাবে স্মুথলি মিশে গেছে। আর আমি হচ্ছে মেরিন ড্রাইভে গিয়েছিলাম, ওখানে এই সানস্ক্রিনটা ইউজ করে আমার স্কিনে কিছুই হয় নাই, আর আমার স্কিনটা অনেক ফ্রেশ ছিল, অনেক হেলদি ছিল।
সো দেখেন কত মানে ঘোরাঘুরি করছি, বাইরে গিয়েছিলাম, তারপর হচ্ছে সুইমিং পুলে গিয়েছিলাম। সো সব কিছু মিলিয়ে আমি কিন্তু হচ্ছে এটা ইউজ করে আমি মেকআপও করছিলাম। সো আমার স্কিনটা অনেক ভালো ছিল। এখন হচ্ছে night time skin care. So night time skin care as usual হচ্ছে আমি আমার রিসেন্ট ইউজ করা যে ফেস ওয়াশটা আছে এটা দিয়ে আসলে ফেসটা ক্লিন করব ভালো মতো করে। আর এটা হচ্ছে অ্যাকনে কেয়ার, যেটা এত ভালো এটা। আমি হচ্ছে সকালবেলা ঘুম থেকে ওঠার পরে হচ্ছে স্কিনটাকে আমি ভালো মতো ক্লিন করি, দেন হচ্ছে আমি রাতের বেলা ঘুমাতে যাওয়ার সময়ও হচ্ছে এটা স্কিনটাকে ভালো মতো ক্লিন করে নিই। আপনারা জানেন যে স্কিন কেয়ারটাকে আমি অনেক বেশি প্রাধান্য দিই আমার ডেইলি লাইফে, এটা আপনারা সবাই জানেন। সো স্কিন কেয়ার করাটা আমার জন্য অনেক বেশি নেসেসারি। সো স্কিন কেয়ার না করলে আমার আসলে ঘুম আসে না, লিটারেলি ঘুম আসে না, এটা আমার একটা হ্যাবিটে পরিণত হয়ে গেছে। সো আমি এটা দিয়ে সুন্দর মতো স্কিনটাকে ক্লিন করে এখন হচ্ছে আমি আমলকির ময়শ্চারাইজারটা দিব। আমলকির ময়শ্চারাইজারটা অনেক বেশি ভালো অ্যান্ড আমার স্কিনটাকে সফট করতে, মানে একদম সফট অ্যান্ড হেলদি রাখতে সাহায্য করেছে এই ময়শ্চারাইজারটা। অ্যান্ড এটা আপনারা হচ্ছে রেগুলার ইউজ করতে পারেন, রেগুলার বেসিসে ইউজ করতে পারেন। কীভাবে কীভাবে কোন কোন প্রোডাক্ট কখন ইউজ করতে হবে আমি ইউজ করে দেখাচ্ছি আপনাদেরকে। সো জাস্ট দেখেন যে আমার স্কিনটা একদম অয়েলি অয়েলি, খুব সুন্দর, মানে যেটা চায় মানুষ, একটা গ্লাস স্কিন টেক্সচার যেন স্কিনের মধ্যে থাকে, তেমন টাইপের স্কিন কিন্তু সবাই এটা চায়। সো আমি আপনাদেরকে বলে দিয়েছি যে আমি কিভাবে আমার স্কিনটাকে কি কি প্রোডাক্ট ইউজ করে স্কিনটাকে হেলদি রেখেছি এই টাইমটার মধ্যে যখন আমি ভ্যাকেশনে গিয়েছিলাম। আমি কিন্তু শেয়ার করে ফেলেছি আমার সিক্রেটসগুলো। যদি ভালো লেগে থাকে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না।